হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rongin Dhrubotara. সবাই আশা করি ভালো আছো, আমরাও তোমাদের আশীর্বাদে ভালো আছি। কিন্তু তা আজকে তোমাদের কাছে কিন্তু একটা বিশেষ প্রতিবেদন নিয়ে আমি এসেছি। এটা জাস্ট ভিডিও বলে নিলে ভুল করবে, আজকে কিন্তু একটা hot topic নিয়ে তোমাদের সাথে ডিসকাস করার জন্য এসেছি, যেটা তোমাদের পক্ষে খুব হেল্পফুল হবে। সেটা হচ্ছে গিয়ে, এখন তোমরা সবাই জানো গ্যাসের সাথে আধারের একটা লিঙ্কের ব্যাপার কিন্তু সবার মনে ঘোরাফেরা করছে, যে গ্যাসের সাথে কিন্তু আধার লিঙ্ক করতে হবে। সেই ব্যাপারে কিন্তু কিছু ইনফরমেশন বা কিছু তথ্য আমি বাংলা একদম পরিষ্কার করে বলছি, তোমরা এটা যদি উপকৃত হও দেখো, তার কারণ আমি কিন্তু উপকৃত হয়েছি এবং আরও দু একজনকে আমি এটা উপকৃত হতে সাহায্য করেছি এইভাবে আমার ডিরেকশন দিয়ে দিয়ে, যেভাবে আমি জেনেছি সেভাবে আর কি বলেছি। তা তোমরা যদি মনে করো যে ভিডিওটা সত্যিই করে হেল্পফুল হবে, তোমরা নিজেরাও ট্রাই করে দেখবে। আশা করি ওই লাইনে দাঁড়িয়ে তোমাদেরকে আর করতে হবে না ওই আধার লিঙ্ক গ্যাসের সাথে, তোমরা নিজেরা বাড়িতে বসে খুব সাধারণ উপায়ে কিন্তু এই কাজটা করে নিতে পারো। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব কিন্তু চাই চাই। তার কারণ যদি আমি তোমাদের দ্বারা এনকারেজ হই তাহলে কিন্তু আমি এরকম ভিডিও আরও কিছু বানানোর চেষ্টা করব, যাতে তোমাদের কিছু ইনফরমেটিভ দিতে পারি, ইনফরমেশন দিতে পারি, হ্যাঁ, আর তার সাথে সাথে তোমরা উপকৃত হতে পারো আমার এই ভিডিওর থেকে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। গ্যাসের কানেকশনের সাথে আধার লিঙ্ক করা এখন কিন্তু খুব সহজ ব্যাপার। তোমার হাতে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে এই কাজটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়, আর কোথাও কিছু যেতে হবে না। কি কি লাগবে? দুটো অ্যাপ লাগবে। একটা অ্যাপ হচ্ছে তোমার ইন্ডিয়ান অয়েল, প্লে স্টোর থেকে পেয়ে যাবে, গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপটা পেয়ে যাবে, Indian oil, Indian oil one বলে আসে অ্যাকচুয়ালি। এই অ্যাপটা ডাউনলোড করবে আর তার সাথে করবে আধার ফেস আরডি, ওটা দেখবে আর্লি অ্যাক্সেস বলে দেখাবে। ওটা কিন্তু তুমি মোবাইলে ডাউনলোড করার পরে কোথাও তুমি দেখতে পাবে না, ওটা কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে বসে থাকবে সাইলেন্টলি, যেহেতু ওটা আর্লি অ্যাক্সেস। আর ইন্ডিয়ান অয়েল অ্যাপটা তুমি দেখতে পাবে, দুটোই প্লে স্টোর থেকে তুমি পাবে। তা প্রথমে এই দুটো অ্যাপকে ডাউনলোড করে নিতে হবে। কারণ কি, আস্তে আস্তে আমি স্টেপ বাই স্টেপ বলছি, খুব মনোযোগ দিয়ে শুনে নাও। প্রথমে ইন্ডিয়ান অয়েল অ্যাপটা ডাউনলোড করলে, করার পরে যদি তোমার ইন্ডিয়ান অয়েলের কোনো মানে সময় রেজিস্টার করা থাকে তাহলে তোমাকে নতুন করে নাম ধাম ইত্যাদি রেজিস্টার করতে হবে না। তো নাহলে ইন্ডিয়ান অয়েলের অ্যাপে নিউ সাইন আপ বলে রেজিস্ট্রেশন যে প্রসেসটা আছে সেই প্রসেসটা ক্লিক করবে, নতুন করে পাতাটা খুলে যাবে, তোমার নাম, টাইটেল, তারপর তোমার ফোন নাম্বার যেটা আর কি লিঙ্ক করা আছে গ্যাসের অফিসে, যেই তোমার নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারটা কিন্তু দিতে হবে। দেওয়ার পরে তারপর তোমার কাছে একটা পাসওয়ার্ড চাইবে, তোমার ইমেল আইডি চাইবে। ইমেল আইডি পাসওয়ার্ড দেওয়ার পর তুমি ওটা ক্লিক করলে তোমার কি ফোনের যে নাম্বারটা তোমার গ্যাসের সাথে লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে আসবে। ওটিপিটা আসলে তুমি সেই ওটিপিটা দেখে ওখানে পুট করবে, করার পর তোমার কিন্তু নিউ ইউজার ক্রিয়েট হয়ে গেল। এইবার কি করতে হবে, তোমাকে ওটার থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে আবার তোমাকে নতুন করে রি লগ ইন করতে হবে। কেন রি লগ ইন করতে হবে? তার কারণ এবার তুমি কি সাইন আপ বা সাইন ইন বলে যেটা আছে, সাইন ইনে ক্লিক করবে। সাইন ইনে ক্লিক করার পরে তোমার নিজের পেজটা খুলে যাবে, তোমার নাম ইত্যাদি সব দেখাবে। ও হ্যাঁ, ভালো কথা, ওখানে কিন্তু কনজিউমার আইডি একটা চাইবে, তোমার consumer I D number. Consumer I D যেটা ষোলো ডিজিটের কনজিউমার আইডি হয়, সেই ষোলো ডিজিটের কনজিউমার আইডি দিতে পারো। নাহলে কিন্তু তোমার নাম, জেলা, তোমার এমনি যে ছয় ডিজিটের আইডিটা হয় তোমার যে গ্যাসের ইয়েতে থাকে দেখবে, তোমার ইনভয়েসেও পাবে বা গ্যাসের বইতেও পাবে, সেইগুলো সব দিতে হবে। এবং তার সাথে ফোন নাম্বারটা মাস্ট, যেটা লিঙ্ক করা আছে, এগুলো সব দিতে হবে। এরপর যখন ওই ইন্ডিয়ান অয়েলের পেজটা খুলে গেল তোমার নামে, তোমার নামটা ইত্যাদি সবই দেখাচ্ছে, তখন তুমি দেখবে নিচের দিকে লেখা আছে লিঙ্ক মাই আধার বলে একটা অপশন আছে, একটু অরেঞ্জ কালারের মধ্যে লেখা। তুমি আর তাছাড়া ডান দিকে দেখবে তিনটে গ্যাস কানেকশানের ইয়ে থাকবে, ইন্ডিয়ান অয়েলের যেটা থাকে, যার যেটা ইন্ডিয়ান ইন্ডিয়ান উজালা উজালা যার যেটা, সে সেই গ্যাস কানেকশনের ওখানে একটা ক্লিক করে দেবে। ক্লিক করলে দেখবে লিঙ্ক মাই আধার বলে অপশানটা আসবে। ওই অপশানটা আসলে ওখানে ক্লিক করবে, তোমার এই ষোলো ডিজিটের নাম্বারটা আরেকবার চাইবে, আইডিটা। ষোলো ডিজিটের আইডিটা চাওয়ার পরে তুমি ওই আইডিটা তোমার ওইখান থেকে বই থেকে দিলে, গ্যাসের অফিসে যে বইটা দিয়েছে সেখান থেকে বা যে ইনভয়েসটা আর কি দেয় সেই ইনভয়েসটা থেকে দেওয়ার পরে ওরা আবার আরেকটা ওটিপি পাঠাবে। ওটিপিটা তোমার ফোনে কিন্তু চলে আসলে ওই ওটিপিটা পুট করতে হবে, যে এখন যেই ফোন নাম্বারটা দিয়েছো আর কি। পুট করার পরে তখন দেখলে যে একটা টিক দেখাবে যে লিঙ্কড বলে। এই জায়গাটায় কিন্তু অনেকে ভুল করে, আমিও করেছি, তোমরা যেন করো না সেই জন্য বারবার বলে দিচ্ছি। এই জায়গাটা হওয়ার পর কিন্তু তোমাদেরকে আবার ওটার থেকে লগ আউট করে বেরিয়ে যেতে হবে, সাইন আউট করে বেরিয়ে যেতে হবে, করে আবার নতুন করে আরেকবার লগ ইন করতে হবে। লগ ইন করার পর তোমার এই ইউজার আইডি মানে ইমেল আইডি আর পাসওয়ার্ড এই দুটো দিয়ে তোমাকে লগ ইন করলে তারপরে যেটা আসছে সেটা হচ্ছে গিয়ে তোমার পেজটা যখন আবার খুললো তখন দেখবে লেফট কর্নারে তিনটে ছোট ছোট দাগ রয়েছে, লেফট কর্নারে তিনটে ছোট ছোট দাগ রয়েছে, ওইখানে একটা ক্লিক করবে, হাত হাত দিয়ে টাচ করবে। টাচ করলে দেখবে অনেক কিছু অপশন খুলে যাবে, তার মধ্যে কিন্তু মাই প্রোফাইল, মাই প্রোফাইলটা হচ্ছে ইম্পর্টেন্ট। মাই প্রোফাইলটা টাচ করবে, খুলবে, খোলার পরে দেখাবে তোমার প্রোফাইলটা, yes it is correct or no this is not correct, এরকম দুটো অপশন দেখাবে। Yes it is correct এই অপশনটা ক্লিক করবে, তাহলে মাই প্রোফাইলটা খুলে যাবে। খুলে যাওয়ার পরে তোমাকে কিন্তু একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে নিচে দেখবে নিচের দিকে লেখা আছে কেওয়াইসি রি কেওয়াইসি আর ট্র্যাক মাই রি কেওয়াইসি।
তা তোমাকে কি করতে হবে, রি কেওয়াইসিটা সাবমিট করতে হবে। সে যতই তুমি আধার কার্ড কেওয়াইসি করে থাকো, আধার কার্ড দিয়ে তোমার ছবি দিয়ে গ্যাসের অফিসে, এটা কিন্তু নতুন করে করতে হচ্ছে প্রত্যেকটা গ্রাহকের জন্য, এটা কিন্তু মাথায় রেখো তোমরা। কি করতে হচ্ছে, রি কেওয়াইসিটা একবার ক্লিক করবে। রি কেওয়াইসিটা ক্লিক করার পরে তোমার ওখানে কিছু ওই পার্টিকুলার্স লেখা ফেখা আসবে, খালি I agree বলে যে একটা ছোট্ট বক্স থাকবে, ওইখানে আই এগ্রিতে একটা টিক মার্ক আছে, ওখানে ক্লিক করে দেবে। একটা টাচ করলে একটা টিক মার্ক হয়ে যাবে। করে এবার প্রসিড করবে। প্রসিড করলে একটা তলায় লেখা দেখবে আসছে scan your face, face scan. এই যে আধার আরডি অ্যাপ যেটা ডাউনলোড করেছিলাম, আধার ফেস আরডি, এইটা কিন্তু এবার কাজে আসবে। নালে কিন্তু তোমার এই ফেস স্ক্যানের ক্ষেত্রে অসুবিধা হতে পারে, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু সবারই এই অসুবিধাটা হচ্ছে। আধার ফেস আরডি স্ক্যানারটা না থাকলে কিন্তু তোমার ফেস স্ক্যান হবে না। তাহলে সেক্ষেত্রে কি করবে, তোমার ফোনটাকে খুব উজ্জ্বল একটা আলোর সামনে তুমি বসবে, বসে তোমার ফোনটাকে সামনে নেবে, একদম মুখের একদম সামনে নিয়ে নিও না, একটু মোটামুটি একটা ওই আধ হাত মতন দূরত্বে রেখো, রেখে একদম নড়াচড়া করবে না, ওই স্ক্যান my face বলে ওইখানটা টাচ করবে, টাচ করে নড়াচড়া না করে জাস্ট চোখটা একবার ব্লিঙ্ক করে খুলে দেবে। দেখবে তলায় একটা নীল মতন বার রয়েছে, ওই বারটা ফিল আপ হয়ে দেখাবে কমপ্লিটেড। এটা কিন্তু একবার না হলে দ্বিতীয়বার চেষ্টা করবে, দ্বিতীয়বার না দ্বিতীয়বার, আমার যেমন চারবার লেগেছে, প্রথম দু তিনবার আমার ক্যান্সেল হয়ে গেছে, হয়নি। একদম নড়াচড়া করা কিন্তু চলবে না, আর একবার খালি ব্লিঙ্ক করবে চোখটা, তাহলে দেখবে ওটা স্ক্যান হয়ে গেছে সাকসেসফুল। এবার সাকসেসফুল হয়ে যাওয়ার পর তুমি ওটা কোথায় দেখবে, তোমার ওখানে করে সাবমিট বলে দেখিয়ে দেবে, কিন্তু ওটা তুমি স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো তোমার নিজের সুবিধার জন্য, পরবর্তী কোনো অসুবিধা হলে যাতে ওটা ইউজ করে দেখাতে পারো যে আমার এটা সাবমিটেড বলে দেখিয়েছে। এইবার রি কেওয়াইসি স্ট্যাটাস, ওইখানটা তুমি দেখবে যে তোমার সব দেখিয়ে দেবে পার্টিকুলার যে পেন্ডিং বলে আছে। ডিস্ট্রিবিউটারের থেকে একটা অ্যাপ্রুভাল আসার ব্যাপার আছে, ডিস্ট্রিবিউটার যতক্ষণ ওটা অ্যাপ্রুভাল না দিচ্ছে ততক্ষণ কিন্তু কিছু আসবে না। তা প্রথমে ওটা কিন্তু ব্ল্যাঙ্ক দেখাবে, এমটি। তা তুমি ভয় পাবে না, ওটাকে ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে লগ আউট করে বেরিয়ে আসবে। এবার দেখবে ঠিক চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে যেখানে যেই ডিস্ট্রিবিউটারশিপে যতটা চাপ থাকে তারা ওখান থেকে কিন্তু ইন্ডিয়ান অয়েল থেকে একটা মেসেজ দেবে। মেসেজটা তোমার লেখা থাকবে যে কবে তুমি করেছিলে, তার ডেটটা, কটার সময় করেছিলে, আর স্ট্যাটাসটা কী আছে। স্ট্যাটাসটা দেখাবে ইন প্রোগ্রেস। ওটা ছেড়ে দিলে তার মানে হয়নি। কয়েকদিনের মধ্যে দেখবে ডিস্ট্রিবিউটারের থেকে যখন মেসেজটা আসবে ওখানে দেখা থাকবে সাবমিটেড বলে আবার দেখিয়ে দেবে। এটা কিন্তু একদম খুব ইজি প্রসেসে আমি বোঝালাম জিনিসটা, তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। কোনো লাইনে দাঁড়ানোর দরকার নেই, কোথাও যাওয়ার দরকার নেই, নিজের কাজকর্ম কামাই করে ব্যবসাপত্রের ক্ষতি করে কোথাও যাওয়ার দরকার নেই। শুধু আমার এই ফর্মুলাটা অ্যাপ্লাই করো, আমি উপকৃত হয়েছি, আশা করি তোমরা উপকৃত হবে। তা চলো বন্ধুরা, তোমরা তো দেখলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর কিন্তু লাইক কমেন্টের ঝড় দেখতে চাই একটা, আর তার সাথে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই চাই। তার কারণ তোমাদের সাহায্য না পেলে, তোমাদের ভালোবাসা না পেলে বেশি দূর কিন্তু এগোনো সম্ভব নয়। তাহলে আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই দেখতে থেকো। নানা রকম কন্টেন্ট আমরা বানিয়ে থাকি, সে কমেডি বলো, গান বলো, নাচ বলো, নানা রকম আইটেম আমরা বানাচ্ছি। এসব ইনফরমেটিভ ইয়ে, ট্রাভেলস ব্লগ, ডেলি ব্লগস বানানো হয় না, উইকলি ব্লগ একটা বানানোর চেষ্টা করে থাকি। তাই এগুলো সব দেখতে থেকো। তোমাদের দিনটা শুভ হোক। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ।